আমাজন জঙ্গল বিশ্বের বৃহত্তম রেইনফরেস্ট। এটি দক্ষিণ আমেরিকার আটটি দেশ নিয়ে বিস্তৃত। বৈচিত্র্যময় উদ্ভিদ ও প্রাণীকুলের জন্য ব্যাপকভাবে পরিচিত আমাজন বন। অনেকে বিশ্বাস করেন আমাজন জঙ্গলে অদ্ভুত রহস্য রয়েছে। বছরের পর বছর ধরে এই সমস্ত রহস্য রয়েছে অমীমাংসিত। সুপ্রিয় দর্শক, ইতিহাস চ্যানেলের আজকের এই পর্ব থেকে এই সমস্ত অমীমাংসিত রহস্য আপনাদের সামনে তুলে ধরা হবে। এলদোরাডো। এলদোরাডো হচ্ছে একটি সোনার শহর যা আমাজন জঙ্গলের অনেক গভীরে অবস্থিত বলে বিশ্বাস করা হয়। এই শহরটি সম্পর্কে অনেক রহস্যও রয়েছে, তবে এটা আসলে কি তা নিয়ে কোনো ঐক্যমত পৌঁছানো যায়নি। সর্বপ্রথম স্প্যানিশ টুরিস্টরা এটি নিয়ে গল্প বলা শুরু করে। তারা বিশ্বাস করে শহরটি সোনার তৈরি এবং এখানে মূল্যবান রত্ন রয়েছে। তবে কিছু লোক বিশ্বাস করেন যে এটি একটি বাস্তব শহর, আবার অন্যরা বিশ্বাস করেন যে এটা একটি পৌরাণিক শহর যার অস্তিত্ব কখনোই ছিল না। এই শহর খুঁজে পাওয়ার জন্য অনেক অভিযান চালানো হয়েছিল। আমাজন জঙ্গলে এখন পর্যন্ত অনেক অজানা উপজাতি রয়েছে। এসব উপজাতি আধুনিক জগৎ থেকে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। তাদের সংস্কৃতি ও জীবন সম্পর্কে বেশি কিছু জানা যায় না। বাইরের বিশ্ব সম্পর্কে তাদের তেমন ধারণাও নেই বলা চলে। আমাজন জঙ্গলে বরফ চিত্রের চিত্রকর্ম পাওয়া গেছে। চিত্রে দেখা যায় যে এসব অঞ্চল একটা সময় বরফ যুগে ঢাকা ছিল। এসব চিত্র কিভাবে এসেছে তা নিয়ে অনেকের প্রশ্ন রয়েছে। স্থানীয় উপজাতি এসব চিত্র তৈরি করেছিলেন বলে বিশ্বাস করা হয়। দুই হাজার উনিশ সালে এক অভিনব প্রজাতির তিমির মৃতদেহ আমাজন জঙ্গলে পাওয়া যায়। ধারণা করা হয় আটলান্টিক থেকে এটি আমাজন জঙ্গলে এসেছিল, কিন্তু তিমিটি যখন আমাজন জঙ্গলে পাওয়া যায় তখন ফেব্রুয়ারি মাস ছিল। ওই সময় সাধারণত শীতকাল থাকে, যা বিধায় তিমি মাছ থাকার কথা না। দুই হাজার তেরো সালে আমাজনের মধ্যে একটি অদ্ভুত কাঠামো পাওয়া যায় যা পরিচিত ছিল না। কেউ মনে করেন এটি একটি মাকড়সার বাসা হতে পারে। অনেকে মনে করেন এটি প্রাচীন সংস্কৃতির একটি প্রতীক। এটি এমন এক বৈচিত্র্যময় বন যা অনেক রহস্য ধারণ করে আছে। সুপ্রিয় দর্শক, বছরের পর বছর ধরে এই সমস্ত রহস্য অমীমাংসিত রয়ে গেছে। এখন পর্যন্ত এর সঠিক রহস্য খুঁজে বের করা যায়নি। সুপ্রিয় দর্শক, ইতিহাস চ্যানেলের আজকের এই পর্ব এ পর্যন্তই। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।